আজকের ভিডিওটা আমি গাড়িতে এসে বসে তারপর শুরু করেছি। বাড়ি থেকে আসার সময় করতে পারিনি, তাড়াহুড়ো ছিল, সেই জন্য এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আজকে আমি কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই যে প্রচণ্ড গরম লাগছে, আর আমি গাড়িতে বসে অপেক্ষা করছি কখন লোকজন হবে, কখন গাড়ি ছাড়বে আর কখন যাব। তো বসে বসে ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করে দেব। তো আজ আমি যাচ্ছি বাড়িতে, আর ওখানে যাব আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো না সেটা কখনো হয়? তো তোমাদের সাথে বাড়িতে যাওয়ার সময় কিছু জিনিস দেখাচ্ছি। এই দেখো, আমাদের বাড়ি তো গ্রামে, আর গ্রামের রাস্তাঘাটগুলো, এখানে আমাদের এখানে প্রচুর সবজি ক্ষেত হয়, ফুল ক্ষেত হয়। তো তোমাদের সাথে আমি কিছু সবজি, ফুল সব কিছু দেখিয়ে দিচ্ছি। তোমাদের কেমন লাগছে এগুলি কমেন্ট করে জানাতে পারো। এবং আমার চ্যানেলে যারা যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো আমি দেখতেই পারছো বাড়িতে এসে পড়েছি, ঘরে এসে পড়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমরা আমার আগের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আমি আমার আগের যে চুল হেয়ার প্রবলেম নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আর আশা করি তোমাদের অনেক হেল্প হয়েছে আমার ওই রেমেডিটা ইউজ করে। এরকম যদি তোমরা আরও কিছু জানতে চাও চুলের ব্যাপারে, তাহলে আমাকে তোমরা কমেন্টে জানাতে পারো, অথবা আমার ইনস্টাগ্রাম আইডি jia925 অ্যাকাউন্টেন্ট যে নামটা আছে ওইখানে সার্চ করলে পেয়ে যাবে। ওইখানেও তোমরা আমাকে কমেন্ট করে বা অনেক কোশ্চেন করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো। অ্যান্ড হেয়ার নিয়ে যদি তোমাদের আরও কিছু জানতে চাও, আর আমি তোমাদের সাথে আরও হেয়ার প্রবলেম, স্কিন প্রবলেম নিয়ে আরও অনেক কিছু শেয়ার করব। তো ওইগুলো দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত।
ঘরে বসে আছি আর তোমাদেরকে আমি বাইরের গাছগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে, এখন তো বসন্তকাল আর গাছগুলি সত্যি খুব সুন্দর লাগছে।
তো আমি বাড়িতে এসে পড়েছি, আর বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলতে এসেছি। তো এখন এখানে কিছুদিন থাকবো, তারপর আবার চলে যাব। তো এখানে অনেক কিছু তোমাদের সাথে দেখানোর আছে, আর তোমাদেরকে আমি স্পেশাল একটা জিনিস আমি দেখাবো যেটা আমার এই বাড়িতে আছে। আর স্পেশাল জিনিসটা দেখাবো আমার নেক্সট ব্লগে, কারণ এই ব্লগটাতে দেখালে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি ওটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেখিয়ে দেব। তো আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, আর স্পেশাল জিনিসটা অবশ্যই ওই ব্লগেই তোমরা দেখতে পাবে। তো টাটা, বাই বাই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।